বিছানা গোছানো কমপ্লিট, একদম পুরো পরিষ্কার করে নিয়েছি বিছানা। জানলাটা খোলা হয়নি, খুলবো একটু বেলার দিকে, কেন আজকে তো ঠান্ডা রয়েছে। তো রোদ এই যে হালকা উঠেছে, হালকা রোদ, সেরকম রোদ নেই। এই যে সবজি রয়েছে, কাটা হয়নি, কাটবো আজকে। তো কী কী রান্না করব দেখাবো। তো চলো রান্না সারবো। তার আগে এগুলো জামা কাপড় কিছুটা আছে মেলে দিই, ভিজাও রয়েছে হালকা। তো চলো দেখা যাক কী কী করব।
এই যে মূলো শাক ভাজবো, এই যে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, এই পটল, বেগুন, করলা, আলু সব বার করে নিয়েছি, সব এক এক করে কাটবো। আজকে ভাজা ভুজো মানে ভাজাটাই বেশি হবে, মাছ একটাই হবে। তো দেখো, দেখতে থাকো। এই যে সব নিয়েছি গুছিয়ে, এবার কাটবো। এই যে সাইডে মাছ রেখে দিই, সব ধুয়ে কেটে কুটে গুছিয়ে তারপর রান্না বসাবো। তো চলো দেখো তোমরা। সব সবজি কেটে নিয়েছি, মাছ এই যে মাছটা পুরো ধুয়ে রেডি করে নিয়েছি। এই যে মূলো শাক কাটা আছে, আর এখানে বেগুন কাটা আছে, করলা কাটা আছে, পটল কাটা রয়েছে। পটলটা ভাজবো, বেগুনটা হচ্ছে এই মাছ দিয়ে হবে, করলা আলু ভাজবো, মূলো শাক ভাজবো। আর এই যে সব মশলা বাটা মানে কাটা আছে, রসুন আদা বাটা আছে, টমেটো কাটা আছে, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পেঁয়াজ, আর এই যে আলু, উচ্ছে আলুর জন্য আলু কাটা আছে, আর এমনি মাছের ঝোলের জন্য আলু কাটা আছে। ব্যাস রান্না স্টার্ট করবে এবার। তো চলো শুরু করা যাক। এই যে করলা ভাজা বসিয়ে দিয়েছি, হচ্ছে। তো চলো হোক। এই যে এবার পটল ভাজা বসিয়েছি, ভাজছি এক এক করে। এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওটা হচ্ছে হোক। মূলো শাক ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, আর একটু শুকো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার রসুন বাটা দেবো। এটা একটু লাল লাল হয়ে যাবে, তারপরে মূলো শাকটা দিয়ে দেবো। মূলো শাকের মধ্যে আর কিছু অ্যাড করবো না, করবো শুধু একটু হালকা একটু হলুদ, একটু স্বাদ মতো নুন, আর হয়ে আসার মুখে একটু চিনি দেবো।
লাল লাল হয়ে গেছে, এবার মূলো শাকটা দিয়ে দেবো। এই যে মূলো শাকটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়ছি। এবার এর মধ্যে জল উঠবে, তো কতটা জল হবে তারপর নুন দেবো, একটু হলুদ দেবো। নুনটা এখন দিয়েই দেবো, কারণ জল যতটা ওটাই উঠে নেবে। এই যে মূলো শাকের মধ্যে একটু চিনি অ্যাড করবো, কেন একটু তিতকুটে টাইপের তো, চিনি অ্যাড করলে যাতে একটু ভালো মিষ্টি মিষ্টি খেতে লাগে। এবার কিছুক্ষণ নাড়বো, ব্যাস নিয়ে নামিয়ে নেবো। তো এই যে এই যে পটল ভাজা, মূলো শাক ভাজা আর করলা আলু ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলের জন্য যে বেগুনটা কাটা হয়েছিল সেটা ভেজে নিচ্ছি হালকা করে, নিয়ে তুলে নেবো, নিয়ে তারপর মাছটা ভাজবো। ভাজা হয়ে গেছে, বেগুনও ভেজে নিই। এই যে মাছের ঝোল বসানোর জন্য তেজপাতা আর পাঁচফোড়ন একটু দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এখানে এই যে মাছ ভেজে রাখা আছে আর বেগুন ভাজা আছে, মানে ভেজে রেখে দিয়েছি। তো চলো বসাই মাছের ঝোলটা, দেখতে থাকো। তো এর মধ্যে একে একে এবার মশলা দিয়ে দেবো। আদাটা দিয়ে দিলাম, টমেটো কোথাগুলো দিয়ে দিলাম। তো এবার দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো জিরে গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তো এবার দেবো স্বাদ মতো নুন। এই যে কষা হচ্ছে। এই যে ভাত বসিয়েছি, ভাত বসানো হয়ে গেছে, তো এখনও গ্যাস পরিষ্কার করা হয়নি, ভাতটা হয়ে গেলে গ্যাসটা পরিষ্কার করবো। এই যে মাছের ঝোল রেডি, দুধ অনেকটাই করা হয়েছে। তো চলো আজ এখানেই ভিডিওটা শেষ করলাম, পরে আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.